বৃষ্টি পড়তেছে, কপিলের বাবা দাওয়াত খাবার যাইতেছে, ঠিক আছে। আমি বাইরে দাঁড়া রয়েছি, এই জায়গায় দরজা দরজা লাগামু। এলা মাতার আমার উপর দিয়ে কপিলের বাবা গাড়ি উঠে দিছে। কত খারাপ কেরা দিনে আসে আবার এক কেরে সেই সাত। আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? ভর দুপুরবেলা রোদ্রে চোখে দেখতেছি না, এখন মাজরায় আসছি কিছু ধইনে পাতা নেওয়ার জন্য। মাজরায় আসছি ধইনে পাতা নেওয়ার জন্য, ঠিক আছে। এখানে আমি কালকে অনেক সুন্দর সুন্দর ধইনে পাতা দেখে গেছি। কেরা দিনে আসে আবার দেশি ধইনে পাতা, একেবারে সেই রকম একটা গ্রান আসতেছে। ডাল রান্না করুম, গাছ বড় হয়ে গেছে, অল্প করে নি। একেবারে সেই স্বাদ। বোটের ডাল রান্না করুম, রান্না করার মতো বাসায় কিছুই নাই, ঠিক আছে। দুই দিন ধরে ভাত খাই না, এনে মনে হইতেছে ভাত না খাইলে বাঁচুম না। কি রান্না করুম, বোটের ডাল কষাম, এই জন্য ধনে পাতা নিতে আসছি। আমার কপিলের বাবা অনেক কিছুই লাগায়, কিন্তু সব কিছু হয় না, সুন্দর মতো সার দেওয়া হয় না তো। এই যে বিশেষ করে রোদ্রে সবকিছু নষ্ট হয়ে যায়। কি সুন্দর রোদ উঠছে। এই যে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি ডাল কষানোর জন্য, কষায় রান্না করুম, জোল করে না, মানে একটু শুকনো শুকনো করে। মা বাবার জন্য, ম্যাডামের জন্য ভাত চলে দিছি, সাদা ভাত লেবন দিয়ে খাইবো। আর এখানে আমার জন্য ভাত দিছি, এখানে তেল বসাই দিছি। ডালের মধ্যে ফোড়ন না দিলে ডাল মজা লাগে না। আমার এই ডাল রান্না দিয়ে ঝালে বাড়ির সবাই কাঁসা পাতা শুরু করে দিছে। অনেক দিন পরে এইভাবে ডাল রান্না করলাম, দেখি কটা ভাত খাইতে পারি কিনা। এই যে মাজরাই থেকে ধনে পাতা আনছিলাম, এই ধনে পাতা দিয়ে দিলাম। ডালের মধ্যে ধনে পাতা দিলে অনেক মজা লাগে। আকাশ এখন মেঘলা, যে ওনাকে একলা, এখনই নামবে বৃষ্টি। তো সেটা হয়েছে সৌদি আরব এসেও মনে হয় বাংলাদেশে আছি, এমন ভাবে কালবৈশাখী ঝড়ের মতো আকাশে চমকাচ্ছে, চারপাশে মেঘে ঘিরে ধরছে। এখনই মনে হইতেছে বৃষ্টি আসবে, ঠিক আছে। খুব ডাকাডাকি করতেছে, বৃষ্টির অভাব নাই, চারদিকে বৃষ্টি। একটু সারাদিন গরম গেছে। এই যে আকাশের মেঘ, ঠিক আছে, ওই দিক থেকে মেঘটা বাহাক হইতেছে, কি একটা অবস্থা হয়ে গেছে। এই দিক দিয়ে আবার সাপ আছে, এইদিকে ডাকাডাকি করতেছে, বিদ্যুৎ চমকাতেছে। তো এই হচ্ছে সৌদি আরবের অবস্থা। কখন জানি ঢাইলে পরে আবার পনেরো দিন আগে বৃষ্টি হয়েছিল, আবার এখন বৃষ্টি শুরু হইতেছে। এই প্রবাসের মাটিতে মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, কেউ নাই, কিন্তু এই বৃষ্টিটা আসলে একটু আনন্দ লাগে, মনে হয় বাংলাদেশে আছি, ঠিক আছে। বাংলাদেশের মতো চারোদিকে মেঘে এখন ঘিরে ধরছে, আকাশে খুবই ডাকাডাকি করতেছে।
আর এই বৃষ্টির কাহিনী দেখে কারেন্টও চলে গেছে। সৌদি আরবের মতো দেশেও কারেন্ট চলে যায় বৃষ্টির একটু শব্দ পাইলে। এখন বাসায় কারেন্ট নাই, এই জন্য বাইরে এসে দাঁড়াইছি। প্রচুর পরিমাণ ঠান্ডা বাতাস, ভালোই লাগতেছে। এই পাশে টাকাটা কি করতেছে, মনে হইতেছে এই দিক দিয়ে এই বৃষ্টিটা আসবে। আমার মনে হয় আমরা এই দিক থেকে আইছি, বাংলাদেশ এই দিক। আমার উপর দিয়ে কপিলের বাবা গাড়ি উঠে দিছে। বৃষ্টি পড়তেছে, কপিলের বাবা দাওয়াত খাবার যাইতেছে, ঠিক আছে। আমি বাইরে দাঁড়াইছি, এই জায়গায় দরজা দরজা লাগামু। এলে মাতার এই হচ্ছে আকাশের অবস্থা, খুবই ডাকতেছে। কোন সময় যদি বৃষ্টিটা পড়ে ঝপঝপায়, ঠিক আছে, পুরো আকাশ বৃষ্টিতে ছেয়ে গেছে। এই দিকটা আবার পরিষ্কার আছে, কিন্তু এই দিকটা পুরোটাই বৃষ্টি। কিভাবে সিলিকার করতেছে মাতার এলা বেদ বেদ وين رو مشكلة ماتار موت موت فوق راس كسر هذا كر كرن كرن كر موت هنا فوق فوق يلا ওই যে আরেক সিপাই বাইরে দিছে। মাশাল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টিটা নামতেছে, তবে ওইরকম জোরে না, রিমঝিম বৃষ্টি হচ্ছে। এক সপ্তাহ টানা রোদের পরে আবার এই যে বৃষ্টি শুরু হইলো, কয়দিন থাকে আল্লাহ পাখি ভালো জানে। যা আল্লাহ বাঁচাইছে, বাসার মধ্যে কোনো ঝামেলা নাই, বৃষ্টি হইতেছে হোক। যে পরিমাণ ঘাস জ্বালাইছে, এই যে সৌদি আরব ঘাসের সবুজ হয়ে গেছে মেঘে, আবারও এখন বৃষ্টি।